Hello everyone, welcome back to my channel. চলে এসেছি ক্লাস 9-এর লাইফ সায়েন্সের সাজেশন ভিডিও নিয়ে। খুব সামনেই তোমাদের পরীক্ষা, আর আশা করি সবাই তোমরা প্রিপারেশান নিচ্ছ এক্সামের জন্য। তো কিছু কোয়েশ্চেন আমার তরফ থেকে সাজেশান রইলো, যেগুলো তোমাদের অনেকটাই হেল্প করবে এই পরীক্ষার জন্য। সেকেন্ড সামেটিভ পরীক্ষা আমাদের এখানকার স্কুলগুলোতে 1 তারিখ বা 2 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমাদের স্কুলগুলোতে কত তারিখ থেকে শুরু হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার খুবই ভালো লাগবে আর আমাকে আরও বেশি মানে ভিডিও করার জন্য আগ্রহী করে তুলবে। তো যাই হোক, জৈবনিক প্রক্রিয়ার প্রচুর প্রচুর ভিডিও কিন্তু অলরেডি সাজেশানে আপলোড করা আছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর এখন এটা আমার হচ্ছে জৈবনিক প্রক্রিয়ার লাস্ট সাজেশন ভিডিও, সেটা হচ্ছে রেচন। রেচনের ওপরে এটাই আমার প্রথম সাজেশান, আর আশা করি এই একটা সাজেশানেই তোমরা অনেক কিছুই কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ এই কোয়েশ্চেনটা আমি অনেকটাই বড় করেছি। আর এই পার্টটার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা তোমাদেরকে বলে দিই। এখান থেকে কোয়েশ্চেন আমি একটাই করেছি, কিন্তু প্রচুর কোয়েশ্চেন কিন্তু কমন আসে। সেটা হচ্ছে নাইট্রোজেনবিহীন এবং নাইট্রোজেনযুক্ত যে রেচন বস্তুগুলো আছে সেগুলোর উৎস এবং অর্থকরী গুরুত্ব দুটোই কিন্তু তোমরা প্রত্যেকটাই পড়বে, নামসহ মুখস্থ করবে। তাহলে ওখান থেকে কিন্তু তোমরা কিছু 2 থেকে 3 নাম্বার কিন্তু কমন পাবে, কারণ ওই টপিকটা থেকে 3 নম্বরেরও কোয়েশ্চেন আসে, 2 নম্বরের কোয়েশ্চেন আসে, শর্ট কোয়েশ্চেন আসে, আর 5 নম্বরের কোয়েশ্চেনও আসে। তো সমস্ত কিছু করতে গেলে তো অনেক নাম্বার হয়ে যাবে, তার জন্য ওই টপিকটা তোমাদেরকে আমি মেনশন করে দিলাম। বাকি মোটামুটি যা কোয়েশ্চেন করেছে আশা করি তোমরা কমন পাবে। এছাড়াও তোমরা ছবি প্র্যাকটিস করবে, কারণ এই চ্যাপ্টার থেকে কিন্তু নেফ্রনের ছবি থাকতে পারে, তারপরে আরশোলার মুক্ত সংবহনতন্ত্র থাকতে পারে, অনেক রকমের আরও ইম্পর্টেন্ট কিছু ছবি আছে, সেগুলো কিন্তু পরপর আসবে, তো তোমাদেরকে বলে দেওয়া হবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বেল আইকন প্রেস করে দিও নতুন নতুন সাজেশন ভিডিও দেখার জন্য। আর তোমরা যদি এছাড়া কোনো অন্য সাজেশন ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।